আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে বেলি আপু। আপু কোথা থেকে আসছেন?
জি, আমি বংশাল থেকে আসছি।
বংশাল থেকে আসছে আপু। তো আপু আমার থেকে একটা মিনিমাম প্রাইজে আমার দেখা মতে খুব ভালো একটা ল্যাপটপ পারচেজ করছে। আমরা সাধারণত একটু কম প্রাইজের প্রোডাক্টগুলো বিজ্ঞাপন কম করি, কারণ এগুলো আসলে অতটা কোয়ালিটি দেওয়া যায় না যাদের 20,000 টাকার বাজেটের আশেপাশে থাকে। তারপরে আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, আপনারাও চাইলে কালেক্ট করতে পারবেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T450, যেটা Core i5 এর পঞ্চম জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 256 GB SSD, 14 inch display. আর ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, 2 থেকে 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তো আপু এই ল্যাপটপটা যে পারচেস করছেন, কি কাজের জন্য পারচেস করছেন আমরা একটু শুনি।
জি, শুধু অনলাইন ক্লাস করার জন্য।
অনলাইন ক্লাস করার জন্য। আর আপনি কি স্টুডেন্ট না কোথায় পড়াশোনা করেন?
জি, স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট, Brahmanbaria medical college.
Medical student, Brahmanbaria মেডিকেলে আপনি পড়াশোনা করেন। ডিপার্টমেন্ট কোনটা?
জি, মেডিকেলের ডিপার্টমেন্ট মানে এমবিবিএস পড়াশোনা করি।
এমবিবিএস, সেটাই জিজ্ঞেস, এমবিবিএস এ পড়াশোনা করে। তবে আপু খুব কম দামে ভালো একটা ল্যাপটপ পারচেস করছে, কারণ ওনার কাজটা যে কাজ, তাতে আমার মনে হয় না এর থেকে বেটার কোনো কিছু লাগবে। অনেকে আসলে কেনার সময় 30, 40, 50 বাজেট করে, তো আসলে সেই ল্যাপটপ দিয়ে আমরা অত কিছু কাজ কিন্তু করি না। তো ওনার বাজেট অনুযায়ী আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো একটা প্রোডাক্ট উনি নিছে ওনার কাজ পারপাস। তো আপু এই ল্যাপটপটা তো আপনি ইউটিউবে যেভাবে দেখছেন আর আরো তো বিভিন্ন জায়গার ব্লগ দেখছেন, তো আমার এখানে আসার মেইন কারণটা যদি একটু বলেন।
জি, আমার ফ্রেন্ডও এখান থেকে নিয়েছে এবং সে বললো যে ওর ল্যাপটপ এই 5-6 মাস চললো, কোনো সমস্যা হয়নি, এজন্য।
আচ্ছা, আপনার ফ্রেন্ড আমার থেকে নিছে, সে রিকমেন্ড করছে, তারপরে আপনি চলে আসছেন।
জি,
তো ইউটিউবে যেরকম আমরা ফ্রেশ কন্ডিশন, সেও ভিডিও দেখে আসছে, ইউটিউবে যেরকম আমরা ফ্রেশ কন্ডিশন বলি বা দাবি করি, আপনি শপে এসে যে কন্ডিশনটা দেখলেন কতটুকু গরমিল আছে?
সেও ওই ভিডিও দেখেই আসছে, ইউটিউবের ভিডিও। জি, সেমই একদম। জি।
সেম পাইছেন। সেলসম্যানের বিহেভিয়ার কেমন ছিল?
জি, অনেক ভালো ছিল।
আচ্ছা, সবকিছু বুঝে নিছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সবকিছু। ভিউয়ার্স, আজকে হচ্ছে শনিবার, আপনারা হয়তো জানেন আমাদের শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট থাকে। তো আপু হচ্ছে আজকে হচ্ছে শনিবার আসছে আপু। তো একদম ছোট্ট একটা ল্যাপটপ, ছোট্ট বলার উদ্দেশ্য হচ্ছে কম দাম, তার সাথে আমরা এই চারটা গিফট আইটেম, যেমন RGB keyboard, RGB mouse, RGB headphone এবং মাউস প্যাড, এই কিন্তু 21,500 টাকায় উনি এই গিফট আইটেম পেয়েছে আর কি। অনেকে ধারণা থাকে যে এই কম দামের ল্যাপটপে এরকম বেশি দামি গিফট পাওয়া যায় কিনা, সেরকম আসলে বিষয় না। আমাদের প্রোডাক্টে যেরকম বলা থাকে ইউটিউবে, আপনারা সেভাবেই পাবেন। আর এখানে একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ আছে, তো ব্যাগটা হচ্ছে আমাদের সাথে আছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আর আপনাদেরকেও ধন্যবাদ। যদি আমাদের শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপু তো একটা রেফারেন্সে আসছেন, আপনার ফ্রেন্ডের রেফারেন্সে। এখন প্রোডাক্টটা নিয়ে যদি ভালো চলে, আপনি কি কোনো ফ্রেন্ডকে রেকমেন্ড করবেন না করবেন না?
জি, অবশ্যই অবশ্যই করবো।
আসলে সেটা রেকমেন্ড করবেন পরে, কারণ আপনার ফ্রেন্ড ভালো পাইছে, আপনারটাও নিয়ে কিছুদিন চালান, চালানোর পরে যদি ভালো হয় দেন আপনি রেকমেন্ড করেন।